নমস্কার বন্ধুরা, Ilur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব বলে। তো রেসিপিটি দেখতেও যতটা সুন্দর, খেতেও তো অসম্ভব মজার হয়, আর বানানো খুবই সোজা। ছোট্ট বড় কিন্তু সবাই মজা করে এটা খাবে, এটা খেতে খুবই ভালো লাগে। আর তোমরা একবার দেখলেই সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর এইটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তো টক ঝাল মিষ্টি আমের আচার করে তোমাদেরকে দেখাবো। তো এখন তো আমের সিজন, প্রচুর পরিমাণে আমও পাওয়া যাচ্ছে, তাই আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার করে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। চলো তবে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমি এখানে এক ঝুড়ি আম নিয়েছি, আর আমগুলো কত বড় বড় দেখো। এই আমগুলো কিন্তু খুব শাঁসালো আম, আর এতে খুব মন্ড আছে, এতে কিন্তু আচারটা খুব ভালো হবে, টক ঝাল মিষ্টি আচারটা। এইগুলো এবার আমি কেটে নেব। দেখো বন্ধুরা, এর মধ্যে একটু তো আঁটি হয়েই গেছে, ওই জন্য একটু কাটতে শক্ত লাগছে। তো বন্ধুরা, তোমরা এরকম লম্বাও করে দিতে রাখতে পারো। আর এটা আমি কিন্তু এইভাবে মাঝখানে আরেকটা কেটে নিচ্ছি, এরকম আমি এইরকম করে আমি কেটে নেব। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কষটা থাকবে না, বেশ সুন্দর লাগবে দেখতে। এই যে আমের কুচিটা ফেলে দিলাম। দেখো বন্ধুরা, বাকি আমগুলো আবার আমি এইভাবেই কেটে নেব। দেখো আমার সব আমগুলোই কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে শুকনো করতে দিয়ে দেবো। বন্ধুরা, আমি আমগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি শুকনো করতে দিয়ে দিচ্ছি। এই যে একটা মুড়ির চালনা নিয়েছি, এইভাবে শুকনো করতে দিয়ে দেবো। আর আমের মধ্যে যেন সব জলটা একদম সম্পূর্ণ শুকিয়ে যায়, তাহলে কিন্তু আচারটা দারুণ হবে, অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতেও পারা যাবে, আর কোনো ফাঙ্গাস লাগবে না। একটুও কিন্তু জল থাকা চলবে না, আমি বারবার এটা বলে দিচ্ছি। এইভাবে আচার বানাবো, সেইভাবে তোমরা যদি দেখো, ফলো করো, ফলো করে বানাও, দেখবে তোমাদেরও আচার খুবই ভালো হবে। আর এইগুলো শুকনো হয়ে গেলে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা দেখো, আমগুলো আমি একদম শুকনো করে নিয়েছি, একটুও রস নেই। কিন্তু যদি একটুও যদি জল ভাব থাকে তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, টিকবে না। আর একদম শুকনো করে রেখেছি, খুব বেশি শুকনো করিনি, তিন চার ঘন্টার মতো শুকনো করেছি। আর খুব বেশি শুকনো করলে আচারটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আমি যে আচারটা বানাবো তার জন্য এখানে যে ভাজা মশলাটা করব তার জন্য আমি গোটা ধনে নিয়েছি, আর গোটা মৌরি, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আমি এই ভাজা মশলাটা গুঁড়িয়ে নিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে আচারটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। কড়াতে আমি দিয়ে দিচ্ছি তেল, খুব বেশি দেব না, অল্প দিলেই হবে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটাকে আমি একটু লাল করে ভেজে নেব। আমার একদম লাল করে ভাজা হয়ে গেছে, একটা ভাজার বাসও উঠেছে। এবার আমি আমগুলো তুলে দেব। এবার আমি আমগুলো তুলে দেব। এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এটা আবার ভালো করে নেড়ে নিচ্ছি।
তো এই ঝালটা যে আমি দিলাম, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, যে যেমন ঝাল খেতে ভালোবাসো। তো আমরা একটু ঝাল খেতেই বেশি ভালোবাসি, সেই জন্য আমি লঙ্কাগুলো আবার একটু দিয়ে দিলাম। দেখতেও কালারটাও খুব সুন্দর হবে, আর ঝাল ঝাল টক ঝাল মিষ্টি আচার খেতেও খুব ভালো লাগবে, সেজন্য আমি লঙ্কা গুঁড়াটা দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, যেহেতু আগে আমি দুটো লঙ্কা দিয়েছি। যারা কম ঝাল খায় তাদের দুটো লঙ্কা দিলেই হবে। তো আমি এখানে দু কিলো আম নিয়েছি, তার জন্য এখানে আমি ছশোর মতো চিনি দিচ্ছি। তো তোমরা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে তোমরা বেশি দিতে পারো। আর এই আমটা কিন্তু একটু টক আছে, আমি তো টক ঝাল মিষ্টি আচার বানাবো, সেই জন্য আর বেশি চিনি দিচ্ছি না, এটাই ভালো লাগবে। এবার এটাকে আমি নাড়তে থাকবো, আর চিনিটা গলে গেলেই তখন কিন্তু আর একটু জলের মতো হয়ে যাবে, কিন্তু তখন আমি এটা জাল দিয়ে দিয়ে একদম মরিয়ে নেব। তো আমি এটা চিনি দিয়ে করছি, তোমরা চাইলে গুড় দিয়েও করতে পারো, তাতেও খেতে ভালো হবে। তো আমার মনে হয় গুড়ের থেকে গুড় যদি একটু দেরি হয়ে যায়, দু চার মাস হয়ে যায়, তাহলে কিন্তু গুড়ের একটা গন্ধ আছে, কিন্তু চিনি দিয়ে করলে এটা খেতে দারুণ হয় আচারটা, সেজন্য আমি চিনি দিয়েই করলাম। তো দেখো বন্ধুরা কতটা জলের মতো হয়ে গেল, সেটা কিন্তু মরেই গেছে আর একটু গাঢ় হয়ে গেছে। যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমার আমটাও কিন্তু পরিষ্কার সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে কালারটা দেখতে। দেখো দেখো বন্ধুরা আমি এখানে ভিনেগার নিয়েছি। তো তোমাদের যদি কারো কারো না ভিনেগার না থাকে তোমরা লেবুর রসও দিতে পারো। তো এই ভিনেগারটা দিলে না এই আচারটা কিন্তু বছর ভর সংরক্ষণ করে তোমরা রাখতে পারবে। আমি এক চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আর এটা খুব শক্তও নেই আর খুব হচ্ছে যে রস আছে তাও নেই, এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে দেব। দেখো কালারটা কত সুন্দর লাগছে, কেউ বলবে এটা চিনি দিয়ে করেছি বলে মনে হবে গুড় দিয়েই করেছি। আর আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই আচারটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এবার এটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে দেব। তো বন্ধুরা আমার কাঁচা আমের টক ঝাল আমের আচার রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, দেখো দেখলেই তো আমার এখনই জিভে জল চলে আসছে। আর এইভাবে আমি যেইভাবে আচার বানালাম সেইভাবে তোমরা যদি আচার বানিয়ে সবাইকে খাও, সবাই কিন্তু তোমার প্রশংসা করবে, আর ছোট্ট বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে। আর আচারটা দেখতেও যতটা সুন্দর, খেতে তার থেকে বেশি সুন্দর। আর এই আচার কিন্তু বছরভর সংরক্ষণ করে রাখতে পারবে। এখন আমি এই প্লেটের মধ্যে রেখেছি, এটা ঠান্ডা করে কাঁচের জারের মধ্যে রেখে দেবে, দেখবে এক বছর ভালো থাকবে।
আর যখন ইচ্ছে করবে তখনই খাবে। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে আমও পাওয়া যাচ্ছে, তো আমি রিকোয়েস্ট করছি একবারটি তোমরা কাঁচা আম কিনে বাজার থেকে অবশ্যই আমি যেভাবে আচার বানালাম এইভাবে আচার বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজকে প্রচুর গরম, আমি তো একদম ঘেমে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার কাঁচা আমের টক ঝাল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আমি যখন করলাম একটু খেয়েই দেখি কেমন লাগছে। এখনো কিন্তু গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না। দারুণ লাগছে, টক ঝাল মিষ্টি, খুবই সুন্দর হয়েছে খেতে। তো তোমরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না, যখন বানিয়ে খাবে তখন বুঝতে পারবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার এই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।